খালেদা জিয়ার মৃত্যুর পরে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো তো বটেই, পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানদের যে শোক বার্তা, তার মধ্য দিয়ে খালেদা জিয়ার প্রতি তাদের অকৃত্রিম শ্রদ্ধা কিংবা খালেদা জিয়ার প্রতি তাদের যে শোক, তার একটি আবহাওয়া আমাদের সামনে স্পষ্ট হয়ে ওঠে। যেমন তেমনি একইভাবে কোনো কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের বক্তব্য বিবৃতিতে খালেদা জিয়ার মৃত্যু কেন্দ্র করে ভূ রাজনীতির একটা চেষ্টাও হয়তো আমাদের সামনে স্পষ্ট হয়ে ওঠে। আসছি সে বিষয়ে। যেমন খালেদা জিয়ার জানাজায় উপস্থিত থাকতে বা তার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য এরই মধ্যে যারা বাংলাদেশে এসে উপস্থিত হবেন তাদের মধ্যে রয়েছেন ভারত, পাকিস্তান, ভুটান এবং নেপালের প্রধানমন্ত্রী, মালদ্বীপের শিক্ষামন্ত্রী। এর পাশাপাশি হয়তো আরো অনেকেই উপস্থিত হবেন যাদের বিষয়ে এখনো পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি। তো যে শোক বার্তাগুলো আমাদের সামনে এসেছে সেখান থেকেও সেখান থেকেও খালেদা জিয়ার প্রতি তাদের যে অকৃত্রিম শ্রদ্ধার বহিঃপ্রকাশ, সেটি আমরা অবশ্যই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে পারি। যেমন ভারত, পাকিস্তানের প্রধানমন্ত্রী, মালদ্বীপের প্রেসিডেন্ট, চীনের প্রধানমন্ত্রী, নেপালের প্রধানমন্ত্রী, ভারতের কংগ্রেস নেতা রাহুল গান্ধী, তারা তাদের অবস্থান থেকে শোক বার্তা পাঠিয়েছেন বা কেউ কেউ তাদের এক্সে পোস্ট করেছেন। আমরা তিনজন মানুষের তিনটি পোস্ট একটু উল্লেখ করতে চাই। যেমন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি লিখছেন, দুই হাজার পনেরো সালে ঢাকায় তার সাথে অর্থাৎ খালেদা জিয়ার সাথে উষ্ণ সাক্ষাতের কথা স্মরণ করছি এবং তিনি তার আত্মার শান্তি কামনা করেছেন, প্রার্থনা জানিয়েছেন। বেগম জিয়া অসুস্থ থাকাকালীন এক বার্তায় তিনি তার আরোগ্য কামনা করেছিলেন এবং তার চিকিৎসার জন্য সব ধরনের সহযোগিতা করতে ভারত প্রস্তুত বলেও তিনি জানিয়েছিলেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, তিনি লিখছেন, সাবেক এই প্রধানমন্ত্রী ইন্তেকালে আমি গভীরভাবে শোকাহত। বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতির প্রতি তার আজীবন সেবা এক স্থায়ী ঐতিহ্য তৈরি করে গেছে। বেগম জিয়া পাকিস্তানের একজন আন্তরিক এবং অঙ্গীকারবদ্ধ বন্ধু ছিলেন। চীনের প্রধানমন্ত্রী লি চিয়াং, তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন, পুরনো বন্ধু, তার প্রধানমন্ত্রিত্বের সময়ে সহযোগিতা সমন্বিত অংশীদারিত্ব প্রতিষ্ঠা করেছিল চীন ও বাংলাদেশ। দীর্ঘমেয়াদী বন্ধুত্ব, সমতা ও পারস্পরিক মঙ্গলের বৈশিষ্ট্য নিয়ে গড়া এই অংশীদারিত্ব দ্বিপক্ষীয় সম্পর্কে উল্লেখযোগ্য অগ্রগতির পথ তৈরি করেছিল।
বিষয় হচ্ছে যে বিভিন্ন দেশের সরকার কিংবা রাষ্ট্রপ্রধান থাকা অবস্থায় কারোর মৃত্যুতে আমরা বিদেশি রাষ্ট্রগুলোর সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানদের শোক বিবৃতি দেখি, শোক বার্তা দেখি। এমনকি বিরোধী নেতাদের মৃত্যুর পরও বা মৃত্যুকে কেন্দ্র করেও তারা এই ধরনের স্টেটমেন্ট দিয়ে থাকেন, তবে সবার ক্ষেত্রে নয় নিশ্চয়ই, বিরোধী দলীয় নেতা থাকা অবস্থায়। কিন্তু খালেদা জিয়া তো এই মুহূর্তে সরকার প্রধান কিংবা বিরোধী দলীয় নেত্রী এর কোনোটিই নন। তারপরও আমরা দেখছি যে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যথেষ্ট গুরুত্বের সঙ্গে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে যেই বক্তব্যগুলো, সেগুলো একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় যে দেওয়ার জন্য দিয়া দিলাম তা নয় আসলে। এখন প্রশ্ন হচ্ছে যে তার প্রতি সত্যি সত্যিই শ্রদ্ধা জানিয়ে এই বিবৃতিগুলোকে, এই বক্তব্যগুলোকে আমরা কতখানি গ্রহণ করব, নাকি খালেদা জিয়ার পুত্র তারেক রহমান বাংলাদেশের সম্ভাব্য আগামী প্রধানমন্ত্রী এ কারণেই তারা এটিকে গুরুত্ব দিচ্ছেন? সেই প্রশ্ন দুটি নিশ্চয়ই তুলনা করার দাবি রাখে। তবে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানদের যে বিবৃতি বা বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধি যারা বাংলাদেশে এসে খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করছেন বা করবেন, সেগুলোকে নিশ্চয়ই আমরা শুধুমাত্র রাজনীতির মধ্যে সীমাবদ্ধ রাখতে পারি না। কারণ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমও যে ধরনের রিপোর্ট খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে করেছে, তাতে আমরা নিশ্চয়ই এক অন্য ধরনের শ্রদ্ধাবোধ শ্রদ্ধাবোধ তার প্রতি আমরা দেখতেই পারি। বিশ্বের বিভিন্ন বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে। শুধু দুটি বিষয়ের কথা উল্লেখ করি, একটা হচ্ছে আন্তর্জাতিক বার্তা সংস্থা এপি এবং মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। তারা যেই শিরোনাম করেছে কাছাকাছি, মার্কিন বার্তা সংস্থা এপি বলছে শিরোনামে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনার প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী খালেদা জিয়া আশি বছর বয়সে মারা গেছেন। আবার সিএনএন এর শিরোনামও এরকম যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মূল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী খালেদা জিয়া আশি বছরে আশি বছর বয়সে মারা গেছেন। এবং সবচেয়ে উল্লেখযোগ্য যেটি, ভারতের বিভিন্ন গণমাধ্যম কিন্তু আজীবন ভারত তোষণ নীতির বিরোধিতাকারী যে নেত্রী খালেদা জিয়া, তার মৃত্যুর পরে যে রিপোর্টগুলো প্রকাশ করেছে সেগুলো অবশ্যই অবশ্যই আমাদেরকে গুরুত্বের সঙ্গে নিতে হবে নিতে হবে।
যেমন এনডিটিভি সহ কোনো কোনো গণমাধ্যম তাদের শিরোনাম করেছে এরকম, ভারত নীতি সর্বদা বাংলাদেশের সার্ব ভারত নীতি নিয়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং শেখ হাসিনার দৃষ্টিভঙ্গি ভিন্ন। হাসিনা ভারতকে বন্ধুসুলভ হিসেবে দেখেন, খালেদা জিয়া তার প্রাথমিক বছরগুলোতে মোটামুটি সতর্ক, কখনো কখনো বিরোধী অবস্থান বজায় রাখেন, সর্বদা বাংলাদেশের সার্বভৌমত্বকে অগ্রাধিকার দিয়েছেন। এর উদাহরণ হিসেবে ধরা যায় ভারতের সঙ্গে স্থলপথ সংযোগ ও পরিবহন ব্যবস্থার প্রতি তার বিরোধিতা। প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়া ভারতের জন্য উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বাংলাদেশি ভূখণ্ড ব্যবহার করার অনুমতি দিতে অস্বীকার করেন। তিনি দাবি করেন এটি দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের লক্ষণ। তিনি ভারতের ট্রাকগুলোর বাংলাদেশের সড়ক ব্যবহারকে দাসত্বের সমতুল্য বলে উল্লেখ করেন। তবে খালেদার লক্ষ্য কেবল সংযোগের অধিকার প্রত্যাখ্যান করা ছিল না, বরং তার দেশের জন্য বাস্তব লাভ নিশ্চিত করা ছিল। দুই হাজার চৌদ্দ সালের ঢাকার একটি পত্রিকা তাকে উদ্ধৃত করে বলেছে যে সংযোগ অনুমতি অবশ্যই তিস্তার জলচুক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। এনডিটিভি বলছে যে তিনি উনিশশো বাহাত্তর সালের ভারত বাংলাদেশের বন্ধুত্ব চুক্তির নবায়নের বিরোধিতা করেন। অনেকেই এই চুক্তিকে সামরিকভাবে গুরুত্বপূর্ণ মনে করতেন, তবে খালেদা জিয়া বলেছেন তার দেশকে এই চুক্তি করতে বাধ্য করা হয়েছে। এনডিটিভি লিখছে, বিএনপিকে বাংলাদেশের স্বার্থের রক্ষক হিসেবে প্রতিষ্ঠার মাধ্যমে খালেদা তার নীতিগুলোকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিরক্ষা হিসেবে সাজিয়েছিলেন। ভারতের প্রথম সারির কোন গণমাধ্যম খালেদা জিয়ার মৃত্যুর পরে তাকে যেভাবে মূল্যায়ন করছে, এর মধ্যে অনেক বিষয় ইঙ্গিত করে তার প্রতি শ্রদ্ধাবোধের জায়গাটি স্পষ্ট হতে পারে। আবার নরেন্দ্র মোদীর যে বক্তব্য সাম্প্রতিক সময়ে এবং তারেক রহমান দেশে ফিরে আসার পর ভারতের এই গণমাধ্যমগুলো যেভাবে রিপোর্টিংগুলো করছে, তাতে আমাদের কাছে মনে হচ্ছে খালেদা জিয়াকে কেন্দ্র করে বা পরবর্তী পর্যায়ে এসে তারেক রহমানকে কেন্দ্র করে ভূ রাজনীতির কোনো কোনো ক্ষেত্রে বিশেষ ইঙ্গিত আমরা পেতে পারি। পাশাপাশি চীনের প্রধানমন্ত্রী যে পোস্ট করেছেন, শেহবাজ শরীফ যে পোস্ট করেছেন, তাতে আমরা এটুকু বলতে পারি যে এই যে চিরবৈরী সম্পন্ন রাষ্ট্রগুলোর যে প্রতিক্রিয়া, তাতে খালেদা জিয়া সম্ভবত এই তিন রাষ্ট্রকে এক বিন্দুতে এনে দাঁড় করিয়েছেন বাংলাদেশের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি প্রকাশের ক্ষেত্রে। খালেদা জিয়ার প্রতি আমাদের অশেষ শ্রদ্ধা নিবেদন করে শেষ করছি।